Cricket মাঠে বড়জোর মুখের লড়াই আমরা দেখেছি, তাই বলে হাতাহাতি। Bangladesh South Africa emerging test ম্যাচে রিপন মণ্ডলের উপর যেভাবে গায়ে হাত তুললেন সাউথ আফ্রিকা বলার এনটুলি, সত্যি বলতে আমি এমন cricket আর কখনোই দেখিনি। Cricket খেলতে এসে এক প্রকার গুন্ডামি করলেন সাউথ আফ্রিকার এই বলার। ঘটনাটি দ্বিতীয় দিনের 104তম ওভারের প্রথম বলে অ্যান্টনিকে রিপন মণ্ডল স্টেপ আউট করে একটি ছক্কা হাঁকান। এরপর রিপন মণ্ডল যখন হাঁটতে হাঁটতে ক্রিজের মাঝখান বরাবর চলে আসেন, ঠিক তখনই অ্যান্টনি নামের এই বলার রিপন মণ্ডলের উপর রীতিমতো তেড়ে যান। তিনি শুধু মুখ চালাননি, রিপন মণ্ডলের গায়ে হাতও দিয়ে বসেন। এই বলার সেটিও হিংসাত্মকভাবে একবার নয় বারবার করেছে। রিপন মণ্ডল এখানে কেন কিছু বললেন না সেটা তিনিই ভালো জানেন। অন্য যে কোনো ক্রিকেটার হলে এখানে আরও বড় কিছু ঘটে যেতে পারত। শুধু রিপন মণ্ডল নয়, আম্পায়ার এসেও এই অভদ্র বলারকে থামাতে পারেনি। আম্পায়ারের উপর দিয়েও বারবার তিনি রিপন মণ্ডলের হেলমেট ধরে এভাবে জোরে জোরে টান মারছিলেন। ঘটনাটি শুধু এখানেই শেষ হয়নি, এর একটু পরে বল ধরে রিপন মণ্ডলের উপর এভাবে বল ছুঁড়ে মারেন এনটুলি, যেখানে বলটি লাগলে গুরুতর আহত হতে পারতেন রিপন মণ্ডল। এই ম্যাচে সাউথ আফ্রিকার এই বলার যে কাজটি করেছে তার জন্য অবশ্য তাকে বড় কোনো শাস্তি দেওয়া উচিত আইসিসি থেকে, যাতে খেলার মাঝে এমন গুন্ডামি করার সাহস আর কোনোদিন দেখাতে না পারে এই বলার। ডেস্ক রিপোর্ট, Doinik Deshkal.